আমি না ওই দেখি, দেখে বলবো দেখি না, আবার একদমই আমি দেখছি না, আমার কাছে খবর এলো, কেউ আমাকে লিঙ্ক দিল, এই ধরনের না নছলাগিরি কথাবার্তা আমি ঠিক বলতে পারি না। আমার কাছে সোজা সাপটা একটা জিনিস, আমার যদি মনে হয় কারোর ভিডিও দেখবো তো আমি থরলি দেখবো, সেটা থেকে কিছু বুঝতে পারবো, তারপরে গিয়ে সেখানে আমি দুটো নিজের বক্তব্য রাখবো, এটা সুবিধা হয়, ঠিক আছে? আর যাদের মনে করি দেখবো না, তারা হাজারো কপচা, আমি দেখি না, আমি দেখি না, ভালো লাগে না। আবার একটা খুব বাজে অভ্যাস পরিণত হয়ে গেছিলো ওয়াইটির শুরুর স্টেজটাতে, শুরুও পুরোপুরি বলবো না, বাট হ্যাঁ মাঝামাঝি একটা সময় যখন কিনা আমাকে নিয়ে মানে আমাদের যখন কন্ট্রাডিকশন হতো অন্য পার্টির সাথে, সেই সময় আমাকে নিয়ে যত নেগেটিভ আর নোংরা ভিডিও নামতো আমি বেশিরভাগ সময় দেখতাম না, কিছু কিছু পার্টিকুলার মানুষের, কারণ আমাকে প্রচণ্ড পরিমাণে ওগুলো এফেক্ট করতো, আমি নিজে ওইগুলো বুঝতে পারতাম। তো সেই এফেক্ট করা বিষয়টাই কোথাও না কোথাও আমার ভয়, আমার ভীতি, আমার ভয় লাগছে এরকম একটা মানে জায়গায় লোকে না ধরে নিয়েছিল, নিয়ে সেটার ওপর প্রচুর পরিমাণে রাজত্ব চালানো হয়েছিল। এটা আমি দেখেছি, এটা দেখেছি। বাট খুব মজার সহিত বলতে পারি, এখন আমি সেই পুরনো ভিডিওগুলো চালিয়ে চালিয়ে শুনছি, দেখছি, বোঝার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি যে কি কি কথা হয়েছিল, কারণ অবশ্যই করে জানতে হবে না কি কথা হয়েছিল, কতটা কি কথা হয়েছিল, কি কি বলেছিল, কতটা বলেছিল, সেই জিনিসগুলো দেখতে হবে, জানতে হবে। তো এখন বসে দেখি। সেই রকমই একটু আগে আমি একটা লাইভ দেখলাম, অবশ্যই করে ওয়ান অ্যান্ড অনলি ওয়াইটির যে দাদা ভাই, তার লাইভটা দেখলাম, আমি থরলি বসে দেখলাম, আর দেখে আমি ওর এক একটা কথার এক একটা পয়েন্টে আমি এরকমভাবে অবাক হয়ে যাচ্ছি। কারণ কিরকম লাগছে বলো তো শুনতে, একটা ক্রিমিনাল, একটা ক্রিমিনাল, দেখ তার দিদি, বৌদি, বোনেরা কি বলছে তার ডিফেন্সে, ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে না আমার কাছে। আমার কাছে ম্যাটার করে যে সে একটা ক্রিমিনাল, কোল্ড ব্লাডেড মার্ডারার, বোঝাতে পারছি? কোল্ড ব্লাডেড মার্ডারার। যদি এইটুকু ইংলিশ সে বুঝতে পারে, অবশ্যই পেটে ওইটুকু বিদ্যা তো আছে নিশ্চয়ই, তো অবশ্যই বুঝতে পারবে। নচেত এখন তো আমাদের বাচ্চারা আমাদের থেকে অ্যাডভান্স, তো তার ঘরেও বাচ্চা আছে, জিজ্ঞাসা করে নিলে সে পরিষ্কার বলতে পারবে যে এইটার মিনিংটা এটা, যদি না বাবা তার বুঝতে পারে। তো তার লাইফটা আমি দেখলাম, দেখে কিছু বক্তব্য আমার মনে হলো সেটা নিয়ে দুটো কথা বলি। প্রথমেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে জলজ্যান্ত শরীরে বসে আছি না, এই শরীরটার ওপর বহুত কাটাছেড়া হয়েছে, বহুত সেই লেভেলে গিয়ে কাটাছেড়া হয়েছে, মানে মৌখিক ধর্ষণ যেটাকে বলে সেইটা করা হয়েছে। নারী দ্বারা তো করা হয়েইছে, পুরুষ দ্বারাও করা হয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান শিল্ড ছিল ইন্ডিয়া থেকে এই ওয়াইটি দাদাভাই, আর বাংলাদেশ থেকে ওই অপদার্থ নিউটন, ঠিক আছে? তো ও তো দূরে থাকে, এবার ওর অবধি পৌঁছাতে গেলে একটু তো সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যে ভারতবর্ষে বসে আছে সে আজকে কিছু পার্টিকুলার কথা বলেছে, ওর খুব চিন্তা। এই ওয়াইটির যে দাদা ভাই মরকট নামে যারা চেনো, আমি একটা সময় তাকে কুলাঙ্গার বলতাম, আমি মুখ খারাপও করতে চাই না, আমি ওই সব দিকে যেতে চাই না, আমি সোজা সাপটা লাইভের উপর ভিত্তি করে দুটো কথা। এক তো গলার ভয়েস খুব মিনমিনিয়ে গেছে, কেন ভাই, কেন এই এত এত ডাউন কেন? তুমি তো এত ডাউন না, তুমি তো চড়া গলায় চড়িয়ে চড়িয়ে রসিয়ে রসিয়ে দাঁতে টিপির টিপির কেটে কেটে ভিডিও করতে ভাই, কি হলো কি হলো ভাই বলতেও ঘেন্না লাগে, তবুও মা বাবা শিক্ষা তো দিতে পারেনি যেটা তুমি পাওনি, যেটা তুমি পাওনি, আমার মা বাবা দিয়েছে, যেটা তুমি পাওনি। মা বাবা দেওয়ারই মানে চেষ্টা করে, নিতে লাগে, তুমি নিতে পারোনি, তারা দিয়েছে তুমি নিতে পারোনি। তো মা বাবা কারোর ছোট না, পূজনীয় তারা, তো তারা দিয়েছে তুমি নিতে পারোনি, নিতে পারোনি সেটা তোমার ফল্ট। তো খুব টিপিয়ে টিপিয়ে রসিয়ে রসিয়ে কথা বলতো, হুম খুব মজা হতো। কিন্তু ইদানিং দেখছি সে খুব ডাউন, ডাউন মার্কেট না অবশ্যই করে ডাউন, তার ভয়েস ডাউন, তার আগের সেই এনার্জি ডাউন, তার ফেসের উপর ঝুড়িয়া পড়ে গেছে না কেন? এই ঝুড়িয়া পড়ে গেছে কেন? মানে সে তো মানে একটা ইয়াং জেনারেশনকে নানান রকমের বার্তা দিয়ে বেরিয়েছে একটা সময়, এখনো মিটিয়ে মিটিয়ে রসিয়ে রসিয়ে কষিয়ে কষিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো বলছি এত ডাউন কেন ভাই তুমি? একটু যদি এটা খোলসা করো। আমি আজকে ভিডিওটা করতাম না যদি না নিজের লাইভের মধ্যে আমাকে খিমচি মারতো। দেখো তোমাকে নিয়ে আমার বলার প্রয়োজন পড়ে না, কিন্তু তোমার প্রয়োজন পড়ে আমাকে ঘাটাস, খোলাখুলি ঘাটতে পারছো না কেন? কেন? কম তো ঘাটুনি, কম তো ঘাটুনি। বলছি এই যে বলো অন্যের ঘরের লোকেরা কি করে বেড়ায়, বলছি তোমার নিজের বউ ভালো তো, তো তুমি সেটা নিয়ে বিন্দাস থাকো না, অন্যের বউ মানে ভাড় যাক, তোমার তো দেখার দরকার নেই, তোমার দেখার দরকার নেই। আমার হাজবেন্ড বুঝে নেবে, আমার ফ্যামিলির লোক বুঝে নেবে, অন্যের বাড়ির বউ তো তাই বলছি। তোমার নিজের ঘরের বউ একটা মাত্র ওয়ান অ্যান্ড অনলি বউ থাকাকালীন তোমার এত কেন চুলকানি গো যে লোকের ঘরে ঢুকে পড়ো অন্যের বউয়ের কীর্তিকলাপ দেখতে, এত ইন্টারেস্ট কেন? আজকে সন্দীপকে উদ্দেশ্য করে কিছু কথা বলা হলো। প্রথমে বলা হলো যে সন্দীপকে আমি সাপোর্ট করতাম এই কারণে, কারণ দেখা যাচ্ছিল ছেলেটার উপর প্রেশারাইজ দেওয়া হচ্ছে ভুং ফাজ করে, কিন্তু তারপরে দেখলাম ছেলেটার নোংরামি তার থেকেও বেশি, মানে তোমার থেকেও বেশি ছেলেটার নোংরামি। মানে তোমাকে বলছি ওয়াইটি দাদা ভাই, তুমি যে নোংরামি কাণ্ডগুলো করেছো, যে কাণ্ডের মানে এখন বসে বসে আমি ভিডিওগুলো দেখছি, হ্যাঁ খুব সুন্দর, লাজবাব, একদম দারুণ। আমি আসবো টু the point, বসেছি যখন একটু খুলেই বলি না, আলোচনাটা একটু গভীরে হোক। গভীরে যাও আর গভীরে যাও, হ্যাঁ কোন দিন লুপ্ত হয়ে যেতাম আমি, তাই না? কোন দিন লুপ্ত হয়ে যেতাম যেদিন নিউটন লাইটের সাথে কাঁধে করে হাত দিয়ে ও খ্যাক্সিয়ালের বাড়িতে মালা টালা নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল না। এগুলো মানুষকে প্ররোচনা দেওয়া যে তুই বেঁচে আছিস এখনো মরিসনি, অনেক কাজে লেগে যাবে, এগুলো না কাজে লাগে। এই কাজগুলো তুমি করে খুব ভালো করেছো, এগুলো কাজে লাগার মতন। তো দ্বিতীয় কথায় আসি, তো এই সন্দীপকে তখন সাপোর্ট করতো, কিন্তু তারপরে দেখো সন্দীপ প্রচন্ড নোংরা, ভীষণ নোংরামি করছে। মানে এই যে ক্রিমিনালটা, এই ক্রিমিনালটা যা যা নোংরামি করেছে ওয়াইটিতে, তার থেকেও মানে সত্যের পথে আছি, সত্যের পথে আছি বলে বলে ক্রিমিনাল ক্রাইম করে গেছে। তো এই ক্রিমিনালটা বলছে সন্দীপ প্রচুর নোংরামি করেছে, কারণ সন্দীপ নিজের বউয়ের কেচ্ছাটা এখানে বলে দিয়েছে, নিজের বউয়েরটা বলছে না।
তোমার মতন তো না যে অন্যের বউয়ের ঘরে ঢুকতে যাচ্ছে, তা তো করছে না। অন্যের বউয়ের চরিত্র নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে তার নিজের বউয়েরটা দেখছে। তুমিও একটু ঘরে মন দাও না। এত ভালো ভালো বউয়ের নামে গুণগান গাও, তোমার বউ এত ভালো, তো এত ভালো যে হয় তাকে এতবার ভালো ভালো বলতে হয় না। এটা তো হতে পারে না তোমার বউ ভালো, বাকি অন্যের বউরা সবাই খারাপ, অন্যের স্বামীরা সবাই খারাপ, এটা তো হতে পারে না। তোমাকে কে অধিকার দিয়েছে? কে বে তুমি? কে? তুই তাকারি করতে পারছি না, নাহলে আমি খিস্তি মারতাম কাঁচা, মারবো না, মারবো না। কে তুমি? নিজেকে এত বড় অথরিটিতে বসিয়েছো কে? ওই নিউটনের সাথে ঘুরে ঘুরে যে ভিডিওটা করেছিল, সেখানে দুটো কথা আমাকে খুব মানে আকর্ষণ করেছে। সেটা হচ্ছে, বলছে ভিডিও কর, তোকে ভিডিও করতে বারণ করছি না, তোমার বাবার নাকি ওয়াইটিটা, না আমাদের কারোর বাবার? হ্যাঁ, যে তুমি বলবে তারপরে আমি ভিডিও করব, আমি বলবো তারপরে তুমি ভিডিও করবে, তা তো না, তা তো কি, তা তো না। যার যার স্বাধীন অধিকার আছে ওয়াইটিতে ভিডিও করা, যদি না সেটা নোংরা হয়, নোংরা হয়। তুমি আমার ভেতর থেকে অনেক নোংরা বার করার চেষ্টা করেছো। এই যে আজকে বলছো কি দরকার মেয়েটাকে এত সিন্ডিকেট রাজ করে, বলছি সিন্ডিকেট রাজের প্রমাণ আছে? যেগুলো গিয়ে এখন তোমার পটলিতে জমা হয়েছে সব মানে বিতাড়িত। দেখবে চা যখন ছাকা হয় না, বাড়তি ছাকনাটা পড়ে থাকে আর ছেঁকে পরিষ্কারটা নিচে যায়। যেগুলো তোমার ছাকনায় পড়ে আছে ওগুলো বাড়তি ছাকা ফালতু মাল, ঠিক আছে? যারা পড়ে আছে, যারা পড়ে আছে বা গিয়ে ওখানে অ্যাড হচ্ছে, যারা অ্যাড হচ্ছে, তো তারা কি করলো না করলো আমার কিছু যায় আসে না। সিন্ডিকেট রাজ জানি না, তোমার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, প্রুফ আছে। তো তোমার যে এত মাথা ব্যথা যে গামলাকে সবাই মিলে এতভাবে হেনস্থা করছে, তো তুমি কি নিজের সময়টা ভুলে যাও না? ব্রেনলিয়ার দুটো প্যাক আমি পাঠিয়ে দেবো বাড়িতে, ভবানীপুরে কি পাঠিয়ে দেবো যে তোমার প্যাকটা আমি পাঠিয়ে দিই, যে সেটা খাও, খেয়ে তারপরে তুমি পচাও সেটাকে, তারপরে তোমার ব্রেনে ঢুকে তোমার মনে পড়ুক। আরে এর থেকে তো বড় বড় কাণ্ড আমি করে রেখেছি, অন্যের ঘরে ঢুকেছি, অন্যের বউয়ের বস্ত্র হরণ করার চেষ্টা করেছি, মান হরণ করার চেষ্টা করেছি, সম্মান হরণ করার চেষ্টা করেছি। ভুলে যাও না, মনে পড়ে না কিছু না? তোমার স্বভাবটা হচ্ছে যে কুকুরের পেটে কোনোদিনও ঘি সহ্য হয় না, তুমি হচ্ছে সেই রকম কুকুর যার পেটে কোনোদিনও ঘি সহ্য হয় না। এরপরে তুমি ভিডিও নামা, উখড়ে নাও, উখড়ে নাও, উখড়ে নাও। যদি এখনই ক্ষমতা থাকতো না, তোমাকে পুলিশ দিয়ে না কলার ধরে তুলিয়ে নিয়ে আসতাম, তোমার মতন ক্রিমিনাল একটা, ক্রিমিনাল একটা। আজকে বসে গেছো কে 49, তোমার কি বে? তোমার কি? তুমি দিয়েছিলে? তুমি দিয়েছিলে না তোমার কোনো রিলেটিভ এসে দিয়ে গেছিল? না আদৌ কিছু হয়েছিল? কে বে তুমি? কে? তোমার বউকে কে দিয়েছিল 10,000 টাকা? কে এসে যে কেনার জন্য 10,000 টাকা দোকানে এসে দিয়ে গেছে? তোমার প্রাক্তন দিদি বলেছে, প্রাক্তন দিদি বলেছে। আচ্ছা, এখান থেকে একটা মনে পড়ে গেল, প্রাক্তন দিদি থেকে মনে পড়ে গেল, দীপ্তিদিকে উদ্দেশ্য করে আমাকে প্রচন্ড উস্কানো হয় যে দীপ্তিদি পেছনে এইসব কথা বলেছে, বলেছে, সেটা আমি আর দীপ্তিদি বুঝে নেবো। তোমার কোথায় ফাটছে? তোমার কোথায় ফাটছে? সব দলের মধ্যে থেকে মিনমিনিয়েছিলে দিদি দিদি দিদি, দল থেকে বেরিয়ে গেছে, তার ট্রিটমেন্টের ঘরের বাইরে 10টা লাইন লাগিয়েছো। তুমি আবার কোন মুখে বড় বড় কথা বলবে? কোন মুখে?
নৈতিকতার পাঠ পড়াতে বসেছো? অন্যের বরের অফিস নিয়ে তোমার এত চিন্তা যে বলা হচ্ছে কাকে, ওই বৈশাখীদের কাউকে হয়তো কিছু বলা হয়েছে, আমি জানি না সঠিক, মনে হলো যে মামনিকে দেখলাম ওরকম একটা ভিডিও তুলেছে, সেই জন্য মনে হলো যে হয়তো তাকে বলা হয়েছে কথাটা। কোনো কারুর হাজবেন্ডের অফিসের বড় বড় কলিগদের বা ডিরেক্টরদের ফোন করা হচ্ছে, মনে পড়ে না? না শীত ঘুমেছিলে যখন নিউটন দেখাচ্ছিল আমার হাজবেন্ডেরটা? আমার হাজবেন্ড তোমার কোন পাকা ধানে মই দিতে গেছিল? হ্যাঁ, ক্রাইম ক্রিমিনাল একটা। সেই সময় শীত ঘুমেছিলে? শীত ঘুমেছিলে না ঘুমের ইঞ্জেকশন দিয়ে কেউ শুয়ে রেখে দিয়েছিল? বড় বড় লেকচার মারতে বসছো, নৈতিকতা, মানসিক চাপ কার? নিজের পছন্দের মানুষদের মানসিক চাপ খুব বোঝো না, যে তাকে ডিপ্রেস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর তোমরা কি করেছিলে আমাকে? কি করেছিলে? মরেছি কি মরিনি সেটা নিয়েও খিল্লি উড়িয়েছিলে। আর সুইসাইড করতে বাধ্য কে করেছিল? তুমি আর ওই নিউটন। তুমি আর নিউটন, মনে রাখবে, খাতায় নোট ডাউন করে রেখে দাও, ঠিক আছে? গচ্ছিত আছে সমস্ত সম্পদ সেই সময়কার। ভুলে গেলে তো ভাই চলবে না, ভুলে গেলে একদম চলবে না। যেভাবে আমাকে ব্ল্যাকমেল করা হয়েছিল, যেভাবে হেনস্থা করা হয়েছিল, যদি এতটাই তুমি জনদরদি, তোমার এতটাই ফিলিংস হয় যে আচ্ছা একটা তো ছোট ভুল করেই ফেলেছে, আমারটাকে কেন ভুলের খাতায় ধরোনি? যদিও বা এখন আস্তে আস্তে বেরোবে, আগামী দিনে আমরা দেখতে পাবো যে আদৌ এই সাইটগুলোতে আমার আইডি কে ক্রিয়েট করেছিল, আর যেই বা ক্রিয়েট করুক না কেন সেটাকে নিয়ে ব্ল্যাকমেল আমাকে কে করেছিল সেগুলো তো পরিষ্কার বেরিয়ে আসবে, আমারও তো জানার অধিকার আছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই সময় কেন মনে হয়নি যে হতেই পারে হয়তো কোনো কারণে ভুলবশত হয়ে গেছে, এইটাকে নিয়ে এতটা কিল্লি ওড়ানো উচিত না, কারোর মান সম্মানের ব্যাপার। মনে পড়েনি না? তখন মাথায় আসেনি না? ভালো করেছো, এই কাজগুলো করে নিজের ব্যবস্থা করে রেখে দিয়েছো, খুব ভালো করেছো। আমার সুবিধা তোমার ব্যবস্থা করে রেখে দিয়েছো, এগুলো খুব দরকার। মানে মলেস্টেশনের কোন লেভেলে তুমি গেছো, অ্যাবিউসিং এর কোন লেভেলে তুমি গেছো, দুনিয়ার সবাইকে ছেড়ে দিল, তোমাকে তো ভাই ছাড়া যায় না, তোমাকে তো একদম ছাড়া যায় না। মানে আকাশ আর মাটি আমি সমান করে দেবো যদি তোমার ব্যবস্থা আমি একটা করে যেতে পারি, বুঝেছো? তারপরে তো ভগবান রইল। কি বলেছিলে? কি বলেছিলে? যে 6 দিন বর বাড়িতে থাকে না, এই জন্য আমার দুটো সন্তান আমার হাজব্যান্ডের না, আমার শ্বশুরমশাই, কারণ শ্বশুরমশাই ফ্র্যাঙ্ক মিনিং বোঝো? ফ্র্যাঙ্ক মিনিং বোঝো? ফ্র্যাঙ্ক মানে কি বোঝো বলো তো? শুয়ে পড়া। ফ্র্যাঙ্ক মানে বোঝো শুয়ে পড়া। আজকে মামাইয়ের সাথে কেউ বলেছে না যে তোমাকে শুয়ে দিয়েছে? ওরা তো ওইটাই করতে পারে। তুমি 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 কি পারো? তুমি কি পারো? তুমি শুধু শোয়াতে পারো না, তুমি বাচ্চাও বিয়ে দিতে পারো, বাচ্চার জন্ম সার্টিফিকেটও দিয়ে দিতে পারো, তাই না? কে তুমি? কে তুমি? এগুলো জমা করে রাখো যে হ্যাঁ আমি বলেছি, হ্যাঁ আমি বলেছি। মৃত্যু কামনা, বয়স্ক মানুষের মৃত্যু কামনা, বসে বসে বলেছো যে খালি বিছানায় হাত বোলাবি তোকে, যেখানে অপদার্থ তোর ঘরে একটা খোদ একটা বাচ্চা আছে। আজ অবধি কোনোদিনও তার কোনো খারাপ চাইনি। দুদিন আগেও তার জন্য আমি হাজারটা কথা শুনেছি, কিন্তু তবুও বলেছি যে একটা বাচ্চার স্কুলে যেন না যাওয়া হয়, কারণ বাচ্চাটা এইসব থেকে আলাদা। কিন্তু তুই ছাড়িসনি, তুই ছাড়িসনি কেন বলতো? স্বভাব, রক্ত।
ব্যাস, এর বেশি কিছু না। নৈতিকতার বাণী মারছো তুমি বসে বসে, বাণী। ওই শ্যাডো চ্যানেলটা কার ছিল সেইটা? তোমারও তো এরকম শ্যাডোর বাণী ছিল না? শ্যাডোর বাণী যেখান দিয়ে খিস্তিয়া ওড়াতে, লোকে গালাগালি দেয়, তোমার কান দিয়ে রক্ত ঝরে যায়। হ্যাঁ, তুমি যেগুলো দিতে ফুলচন্দন বর্ষাতে নাকি? খুব অবাক লাগে। কম্প্যারিজনে আমার ভিডিও আর আপনার ভিডিও পাশাপাশি চালিয়ে না দেখবো, কম্প্যারিজন যেখানে গিয়ে হবে, তারপরে দেখবো যে ও তো আমাকে বলেছে তাই আমি বলেছি, কোথায় গিয়ে বলেছি। ষড়যন্ত্রের জ্ঞান, ষড়যন্ত্রের জ্ঞান দিল এটা বলে যে কারোর পেছনে যদি ষড়যন্ত্র করা হয়, সেইটা নিয়ে মানে কি বলে ওটাকে, প্রতিবাদ তোলো সবাই, যে কারোর এগেনস্টে কেন এরকম ষড়যন্ত্র চলবে, কাউকে শেষ করে দেওয়ার মতন মানসিকতা রাখবে। মানে লুক হুজ টকিং, মানে কে বলছে ষড়যন্ত্রের কথা, যে কিনা খোদ নিজের প্রাক্তন দিদির সাথে মিলে আমার ভয়েসকে মোল্ড করেছে, করে একটা নোংরা খেলা খেলেছে, তারপরে নোংরা সাইটে গিয়ে নানান রকম জিনিস তুলে, অ্যাকচুয়ালি যেভাবে নিউটন বললো সেদিন যে এরকম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও ওখানে আছে, তার মানে ওরা ওই সাইটগুলোতে ঘুরে ঘাড়ে বেড়ায়, তো এদের চোখে পড়েছে যে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও ওখানে আছে, সেরকমই আমারটা হয়তো চোখে পড়েছে। সেইটাকে নিয়ে এবার খেলতে হবে। এইবার আমার যতটুকু মনে হয় যে এগুলো এদেরই ক্রিয়েট করা, এদেরই ক্রিয়েট করা, এরাই ক্রিয়েট করেছে যতটা ভাবে মলেস্ট করা যায়। নাহলে যে ভিডিওগুলো নিয়ে আগে পিছে কোনোদিনও কথা হয়নি যে অমুক সাইডে অমুক কারোর ভিডিও রয়েছে আমরা দেখতে পেয়েছি, হঠাৎ করে এগুলো কোথা থেকে বেরিয়ে আসলো, হঠাৎ হঠাৎ কোথা থেকে বেরোলো, আমাকেও তো জানতে হবে যে হঠাৎ কোথা থেকে এসে গেল। আইডি ক্রিয়েট হচ্ছে, ডেটিং অ্যাপ, হেনা তেনা। বাবার জন্মে আমার ফোন যদি কেউ ঘেটে ঘুটে ফেলে কোনো সময় পাবে না যে গুগল প্লে, তাই তো, প্লে স্টোরের সার্চিং লিস্টে গিয়ে কোনো এইরকম ধরনের অশ্লীল কিছু সার্চিং আছে। মানে এরা এতটাই ক্রিমিনাল এক একটা, অন্যকে জ্ঞান দিতে বসেছে, নৈতিকতার বাণী বলতে বসে গেছে। মানে যা যা ক্রাইমগুলো নিজে করে এসেছে, যা যা ক্রাইমগুলো নিজে করে এসেছে, আজকে সেগুলোকে প্রিটেন্ড করছে অন্য একটা মেয়েকে কেন এত বলা হচ্ছে। বাবা, যেন মনে হচ্ছে মেয়েদের মানে ইজ্জত বাঁচানোর জন্য মানে নিজের সবকিছু বিছিয়ে দিয়েছিলে, তাই না? আমার ইজ্জতের ধাজিয়া ওড়ানোর জন্য যতটা নিচে নামার ততটা নিচে নেমেছিলে ওই বাংলাদেশি ক্রিমিনালটার সাথে হাত মিলিয়ে। আজকে বড় বড় কথা বলছো, আজকে লাইভে উঠে নিউটন কি বলে যে না না এরকম তো আরো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওখানে ভিডিও রয়েছে, কিন্তু সেই সময় কিন্তু এই কথা বলেনি, সেই সময় বলেনি। সেই সময় আপনি মানে তুই আর এই নিউটন দুজনে মিলে সেই জিনিসটাকে জাগলিং বলে। আরে রিম্পা তো শালা বহুত ভীতু, কোন ঠাসা, ওকে যত ঠাসা যায় তত ভালো। একটা বেড়ালো না যখন ভয় পেতে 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 গিয়ে একবারে দেওয়ালে সেটে যায় না, তখন বাঘের রূপ নিয়ে এমন আঁচড় মারে না, রক্তাক্ত করে ছেড়ে দেয়। আমার পজিশনটা ওখানে এনে দাঁড় করিয়ে দিয়েছে তোর মতন কিছু কুলাঙ্গার।
তোর মতন কিছু কুলাঙ্গার আজকে মিঠিয়ে মিঠিয়ে বলছিস, মিঠিয়ে মিঠিয়ে। কার ঘরেরটা তোর কোথায় ফাটছে বে? কার ঘরে কে কি করলো না করলো, তোর কোথায় ফাটছে? তোর ঘরেরটা ঠিক আছে তো? ব্যাস, সেইটাকে নিয়ে সুখে থাকার চেষ্টা কর। যদি আমি আগামী দিনটা তোর ভালোভাবে কাটে, তাহলে সেইটাকে নিয়ে সুখে। লো প্রেশার বলিস না যে আমার বউয়ের লো প্রেশার, আমার টেক কেয়ার কর। অন্যের বাড়ির বউয়ের দিকে তাকানোর তোরও তো দরকার নেই, তোর দরকার দেখার দরকার নেই, তার তার স্বামীরা বুঝে নেবে। ঠেকা নিয়ে বসে আছো না, ঠেকেদার কোথাকার দালাল একটা, ঠেকা নিয়ে বসে আছো। কার ঘর কিভাবে ভাঙা যায়, কার বরকে কান ভাঙানি দেওয়া যায়, কাকে কি করা যায়, কার রেপুটেশন স্পয়েল করা যায়। অপদার্থ। আমার বরের জুতোর যোগ্য তোকে সেই সময়ও বলেছিলাম হতে পারবি না, আজও হতে পারবি না। আমার বরের ছবি লাগিয়ে করেছিলিস না? উত্তরগুলো জায়গা মতন গিয়ে দিবি, ঠিক আছে? জায়গা মতন গিয়ে দিবি। বলতে বসে গেছে, মিনমিনাচ্ছে মিনমিনাচ্ছে, সত্যের সত্যের, তোর সত্যতার 108, তোর সত্যতার 108, ঠিক আছে? মিষ্টিভাবে বলে দেবো। আমি চাইছি না কোনো রকম হাইপার হয়ে তোকে চারটে গালি দিই, না, চাইছি না। এতদিন কেন কিছু বলিনি বলতো? যে জিনিসটাকে ভার্চুয়ালি রেখেছি, চলো ঠিক আছে, হচ্ছে হচ্ছে। তোকে যখনই দেখি, তোকে যখনই তোর থোবড়াটা দেখি, তখনই আমার মনে পড়ে তুই আমার মাকে কি বলেছিস, তুই আমাকে নিয়ে কি আটাছাড়া কি করেছিস, তুই আমার ছেলেগুলোকে কি বলেছিস, তুই আমার হাজব্যান্ডকে কি বলেছিস, আর আমার ওই মৃত শ্বশুরটার নামেও তুই কি বলেছিস। বড় বড় কথা বলছে একটা শ্বশুর মশাই তার বৌমার সাথে ফ্র্যাঙ্ক, মানে আমি আমার বাবাকে ছেড়ে আরেক বাবাকে পেয়েছি। তুই বুঝবি না ওই মর্মটা, বুঝতে পারবি না। বোঝার মতন যেটা দরকার না তো সেটা নেই, ওটার অভাব, শরীরে কিছু না কিছুর অভাব থাকে, তারপরে গিয়ে না মানুষ পঙ্গু, প্যারালাইজড হয়। তুই মেন্টালি দিক থেকে প্যারালাইজড, পঙ্গু। মানবিকতা মেন্টালি ফিজিক্যালি যে অ্যাক্টিভ হেঁটে চলে বেড়াচ্ছে সে কোনোদিন সুস্থ হতে পারে না যদি না সে এখান থেকে নোংরা হয়। সে যদি এখানে সুস্থ, সে চারিদিক দিয়ে সুস্থ। লাইভে বসিয়ে বসিয়ে ঢোক গিলছে, মিনমিনাচ্ছে, ঢোক গিলছে, মিনমিনাচ্ছে। দীপ্তিদি আমার নামে কি বললো না বললো, আমার ফোন, আমার নেট, আমার পয়সা, আমি বুঝে নেবো কি এক্সপ্রেশন দেবো কি দেবো না। তোর অত চুলকানোর কিচ্ছু নেই, তুই নিজের চরকায় তেল মার। অ্যাটলিস্ট তোর বউয়ের মতন ভাত কাটা নাইটি পরে নাচন কোদন করে বেড়াই না। যার যেটা ভালো লাগে সে সেটাই করছে, যার যেটা মনে হবে সে সেটা করছে। তোর সর্বদা অন্যের ঘরের দিকে উকি মেরে দেখা যে কার ওখানে কি হচ্ছে, তারটা ধরে টেনে আনি। তুই কি মাউগা নাকি রে, মেয়ে ছেলে? হ্যাঁ, ওখানে বসে কুটকাচালিগিরি মারছিস। মন দিয়ে কাজ কর, কাজ কর। অনেক টাকা ধার করে বাড়ি করেছিস না, সেগুলো শোধ কর। অপদার্থ একটা, পুরুষ জাতির কলঙ্ক একটা। ও সন্দীপের দোষগুণ নিয়ে বসে গেছে যে নিজে কিনা একটা ক্রিমিনাল। প্রত্যেকটা নারীর চরিত্র তার তার করে ছেড়ে দিয়েছে। শুধু ওর পদতলে যারা বসে থাকবে, যেমন লাইভের তলায় বসেছিল, শুধু তাদেরকে মালিশ দিয়ে যাবে শান্ত মাথায়, দিদি বোন দিদি বোন। একটা নড়ু এক্ষুনি নাম ধরে পেছনে খিস্তি মারবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। মাথা গরম, বলতে বসলে প্রচুর বলবো, প্রচুর বলবো, প্রচুর বলবো। অনেক হয়েছে, অনেক হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।